গানগুলো দেখছিল, শুনছিল, অত্যন্ত উঁচু মানের গান। তখন হয়তো মানুষের মধ্যে এত উত্তেজনা ছিল না, কিন্তু আমার ইন্সপেক্টর যখন মঞ্চে আসছে সবাই স্বতঃস্ফূর্ত যেন প্রাণ ফিরে পেয়েছে। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমার রাজবাড়ির টিম থেকে যারা আসছে, আমার বাড়িও রাজবাড়ি, আমি ওসি এখানে, আমি এই জন্যই মূলত এখানে এসেছি। আমাকে ফোন করেছিলেন যে আমাদের দেশি শিল্পী আসছে, আসেন একটু। আসলে আমাদের পেশাগত যে ব্যস্ততা, এই ব্যস্ততার মধ্যে আমরা আসলে এ ধরনের প্রোগ্রামে অংশগ্রহণের কথা চিন্তা করা খুব কঠিন। যখন রাজবাড়ির কথা শুনেছিলাম তখন আমি দৌড়ে এসেছি। চমৎকার পরিবেশনা ছিল, ওনাদের প্রতি শ্রদ্ধা ভরে ওনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে রাজবাড়ি থেকে এখানে এসে আমাদের কর্মস্থল আপনাদের আমাদেরকে গান শুনিয়েছেন, আমাদের আনন্দ দিয়েছেন, এই জন্য আপনাদের প্রতি আবার কৃতজ্ঞতা। পাশাপাশি এখন আমাদের সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব আমিনুল ইসলাম বুলবুল। না না, আমরা শুনতে চান, আমরা শুনতে চান। আসলে আমরা কেউ শিল্পী না, আমরা যারা আছি যে আমার ইন্সপেক্টর তদন্ত, ও খুব ভালো চমৎকার গান করে, আমাদের টিয়নো মহোদয় চমৎকার গান করে। আমরা প্রত্যেকেই ব্যক্তি জীবনে আমরা কোনো না কোনো শিল্পী, হয়তো আমরা প্রকাশ্যে গান করি, অথবা কেউ আমাদের ঘরের মধ্যে চলার পথে গান করি। কিন্তু আমরা এবার আমাদের টিয়নো মহোদয়ের কাছ থেকে একটা গান শুনবো।
আমি আর আজকে না ওরে দিবানিশি ভাবি যারে, তারে যদি পাই না, রঙের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙের দুনিয়া তোরে চাই না। দিবানিশি ভাবি যারে, দিবানিশি ভাবি যারে, তারে যদি পাই না, রঙের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙের দুনিয়া তোরে চাই না। বন্ধুর প্রেমে পাগলি শান্তি নাই রে দিন রজনী। বন্ধুর প্রেমে পাগলিনী, শান্তি নাই রে দিন রজনী। ফুলহারা কলঙ্কিনী,
ফুলহারা কলঙ্কিনী,
ফুলহারা কলঙ্কিনী, তারে যদি পাই না।
রঙের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙের দুনিয়া তোরে চাই না।
কেন বন্ধুর সঙ্গ নিলাম, ভালোবেসে মন দিলাম। কেন বন্ধুর সঙ্গ নিলাম, ভালোবেসে মন দিলাম। পূর্বে যাহা ভেবেছিলাম, আগে যাহা ভেবেছিলাম, এখন ভাবি
তাই না। রঙের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙের দুনিয়া তোরে চাই না।
আসি বলে গেল চলে, ভাসি সদাই নয়ন জলে।
আসি বলে গেল চলে, ভাসি সদাই নয়ন জলে।
আবুল আব্দুল করিম বলে,
ওস্তাদ আব্দুল করিম বলে,
রঙের গান আর গাই না।
রঙের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙের দুনিয়া তোরে চাই না।
দিবানিশি ভাবি যারে, দিবানিশি ভাবি যারে, এখন বুঝি তাই না।
রঙের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙের দুনিয়া
তোরে চাই না, চাই না, রঙের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙের দুনিয়া তোরে চাই না, চাই না।
রঙের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙের দুনিয়া তোরে চাই না, রঙের দুনিয়া তোরে।
জয় গুরু, জয় গুরু। ধন্যবাদ সকলকে।